নমস্কার বন্ধুরা, সবাইকে আন্তরিক ভালোবাসা জানিয়ে আমি দুই চারটে কথা বলছি, আপনারা মন দিয়ে শুনবেন, আশা করি ভালো লাগবে। কথাটা হলো এই, আজকে হচ্ছে পৌষ সংক্রান্তির দিন, পৌষ মাসের শেষ দিন, আজকে সবার পিঠে খাওয়ার দিন। আমি অন্তর থেকে মন থেকে বলবো সবাই ভালো থাকবেন, ভালোভাবে আজকে জীবনযাপন করবেন, সবাই পিঠে পাটা খাবেন, আনন্দ করবেন। কিন্তু দুর্ভাগ্য আমার যে আমার আজকে শ্বশুরবাড়ি রয়েছে, শাশুড়ি আছে, শ্বশুর নাই, চলে গেছে। তিনি একটা ভালো মানুষ ছিল, কিন্তু তিনি আজকে আমাদের মধ্যে নাই। খুব ভালো মানুষ ছিল, খুব ভালো মানুষ, যে তিনি যেই থাকতো আমা আমি আপনাদেরকে দেখাতাম, ভালো লাগতো আপনাদের। কত সুন্দর মনের মানুষ, ভালো। আর যে কত মানে জামাই মেয়েদের যে কি আদর যত্ন করতো উনি, কিন্তু সেই জিনিসটা আজকে আমার মধ্যে নাই। কারণ খুব দুঃখ সহকারে একটু বলছি, আজকে এসছি আমি মাসি শাশুড়ির বাড়ি, ট্যাংরা কলোনি। এটা হচ্ছে ট্যাংরা কলোনির এলাকা, পুরো গ্রাম ট্যাংরা। এটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে পুরো গ্রাম ট্যাংরা। তা মাসি শাশুড়ি পিঠে বানাচ্ছে, আপনাদের সামনে শেয়ার করব অবশ্যই। সবে সব তৈরি করছে, রেডি করছে, বানাচ্ছে, বানাবে। তা আমি আছি এখন মাসি শাশুড়ির বাড়িতে। আমার মাসি শাশুড়ি খুব ভালো, আমার মেসোও খুব ভালো, আমার একটা শালি আছে, একটা শালা আছে, তারাও খুব ভালো, খুব খুব ভালো। দেখাবো আপনাদেরকেও সেগুলো, কিন্তু দুঃখটা আগে শেয়ার করে নিই আপনাদের সঙ্গে, যে মনে কত দুঃখ ব্যথা রয়েছে। আজকে আমার দুটো শালা আছে, আরও তিনটে শালি আছে, কিন্তু তারা একটু খোঁজ খবর নেয়নি যে আমার জামাইবাবুরা কেমন আছে, কি ভালো, কি করছে আজকে পৌষ সংক্রান্তির দিন, তারা আজকে কি কেমন আছে, কিন্তু সে খোঁজ খবর একটু নেয়নি। তাই বলি বন্ধুরা, মনে খুব কষ্ট। যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই একটু ভিডিওটা বেশি বেশি করে একটু শেয়ার করে দেবেন, যেন আমার ওই শ্বশুরবাড়ি অবধি পৌঁছায়, যে আজকে আমার বড় জামাই কতটা দুঃখ পেয়েছে, কষ্ট পেয়েছে, খুব কষ্ট। তাই বলি বন্ধুরা, একটাই রিকোয়েস্ট আমার, ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আমার শ্বশুরবাড়ি, আমার শালাদের কাছে, আমার শাশুড়ির কাছে ভিডিওটা অবশ্যই পৌঁছায়। এতেই আমি খুশি। আপনারা আমার পাশে থাকলেই আমি খুশি। আর আপনারা যেভাবে আমারে ভালোবাসা দিচ্ছেন, আমি খুব আনন্দিত, সত্যি বলছি খুব আনন্দিত। এরকম ভালোবাসা দেবেন আমাকে, আমার পাশে থাকবেন, আমি এতেই খুশি। বন্ধুরা, এখানেই আমি শেষ করব, বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন। ও পাশে বাঙর আছে, দেখাবো আপনাদেরকে। বন্ধুরা, কে কোথাতে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, নমস্কার জানিয়ে আমি এখানে ভিডিওটা শেষ করলাম। একটু বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।